প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের সকলের যে কাজটা প্রত্যেক দিন করতে হয় তা হচ্ছে দাঁত ব্রাশ করা। আর দাঁত ব্রাশ করার ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টুথপেস্ট, টুথব্রাশ ব্যবহার করে থাকি। আমার চ্যানেলে দাঁতের যত্নে বিভিন্ন ধরনের টুথপেস্ট সম্পর্কে এর আগে আমি কয়েকটি ভিডিও তৈরি করেছি, আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি পেপসোডেন্ট সেনসিটিভ এক্সপার্ট সম্পর্কে একটি ভিডিও। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে Amin's Life Style এর পক্ষ থেকে জুয়া আমিন আছি আপনাদের সাথে। আগে বলে রাখছি, এখানে উল্লেখ করা আছে প্রাপ্তবয়স্কদের তত্ত্বাবধানে ছয় বছরের নিচের শিশুদের জন্য অল্প পরিমাণে নিতে হবে। একশো চল্লিশ গ্রামের এই প্যাকেটটিতে উল্লেখ করা আছে এর মূল উপাদানগুলো সম্পর্কে। বিএসটিআই অনুমোদিত ইউনিলিভার ব্র্যান্ডের একটি টুথপেস্ট এটি। অনেক সময় আমরা দাঁত ব্রাশ করার সময় পানির ট্যাপ বা কলটিকে ছেড়ে রেখে দেই, এতে করে পানির অপচয় হয়। তাই চেষ্টা করব সবসময় পানির কলটিকে বন্ধ করে রাখার। পেপসোডেন্ট সেনসিটিভ এক্সপার্ট বলছে আপনার দাঁতকে ত্রিশ সেকেন্ডের মধ্যে সেন্সিটিভিটি থেকে এটি রক্ষা করে। যাদের দাঁতে ছোট গর্ত থাকে তাদের সেন্সিটিভিটির ব্যথা হতে পারে এবং এটি দীর্ঘস্থায়ী সুরক্ষা দিয়ে থাকে। অলরেডি অনেকেই এই টুথপেস্টটা ব্যবহার করেছেন, তারা কমেন্টে জানাবেন এই টুথপেস্টটা ব্যবহার করে আপনাদের ফিল ফিলিংস কেমন। চলুন প্যাকেটের ভেতরটা খুলে দেখি। একশো চল্লিশ গ্রামের এই টিউবটা ঠিক এই লুকে আসে, দেখতে অনেক সুন্দর লাগে। আমার কাছে এটার লুকিংটা খুবই ভালো লেগেছে। আসলে লুকিং ভালো লেগেছে বলেই আমি এই টুথপেস্টটা কিনেছিলাম। একটা সময় আমি শুধুমাত্র প্যাকেট সুন্দর বা যে টুথপেস্টটা দেখতে ভালো লাগছে সেই টুথপেস্টটাই কিনে নিয়ে আসতাম। আপনি জানেন কি, ইউনিলিভারের পেপসোডেন্ট হচ্ছে নাম্বার ওয়ান টুথপেস্ট ব্র্যান্ড এবং প্রফেশনাল ডেন্টিস্ট কর্তৃক এটি সুপারিশকৃত একটি ব্র্যান্ড। এটার ভেতরে যে টুথপেস্টটা রয়েছে সেটা সম্পূর্ণ সাদা রঙের। একটু ভালো করে খেয়াল করে দেখুন, ভেতরের টুথপেস্টটা সম্পূর্ণ সাদা রঙের। আমি যখন এটা দিয়ে ব্রাশ করেছি তখন আমার কাছে বেশ ভালো একটা ফিল হয়েছে, স্মেলটা সুন্দর। অনেক টুথপেস্ট আছে নিলে মুখের মধ্যে একটা গন্ধ লাগে, অথবা একটু সল্টি মনে হয়, অথবা ফ্লেভারটার কারণে নিতে ভালো লাগে না। তবে সেন্সিটিভ এক্সপার্টের এই টুথপেস্টটা আমার কাছে ভালো লেগেছে, বলতে গেলে বেশ ভালোই লেগেছে। এটার ফ্লেভারটা সুন্দর, রেগুলার টুথপেস্টের মতোই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।